রাজশাহী বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মহানগরী। উত্তরবঙ্গের একটি প্রশাসনিক অঞ্চলও বলা হয়ে থাকে এই রাজশাহীকে। এর সীমান্ত দিয়ে বয়ে চলেছে দেশের অন্যতম প্রধান নদী পদ্মা। ইতিহাস থেকে জানা যায়, রাজশাহী ছিল রানী ভবানীর দেয়া নাম। পদ্মার উত্তরাঞ্চল বিস্তীর্ণ এলাকা নিয়ে পাবনা পেরিয়ে ঢাকা পর্যন্ত, এমনকি নদিয়া, যশোহর, বর্ধমান, বীরভূমি নিয়ে রাজশাহী চাকলা অঞ্চল নামে অভিহিত করা হতো। আর এই চাকলা অঞ্চলের জমিদারিকেই রানী ভবানী রাজশাহী নামে অভিহিত করতেন বলে জানা যায়। বর্তমানে যে শহরকে আমরা রাজশাহী নামে অভিহিত করি, সে শহরের আরম্ভ হয় আঠারোশো পঁচিশ সালের দিকে। এর পূর্বে রাজশাহীর প্রশাসনিক অঞ্চল ছিল বর্তমানের নাটোর জেলায়। নয়টি উপজেলা ও চোদ্দটি পৌরসভা নিয়ে গঠিত এ জেলার আয়তন প্রায় দুই হাজার চারশত সাত দশমিক শূন্য এক বর্গ কিলোমিটার। রাজশাহী জেলায় দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে পদ্মা নদীর পাড় ঘিরে বেশ কয়েকটি বাঁধ, যেমন টি বাঁধ, আই বাঁধ, সিমলা পার্ক উল্লেখযোগ্য। এছাড়াও রয়েছে পদ্মা গার্ডেন, আন্তর্জাতিক মানের শহীদ জিয়া শিশু পার্ক, দেশের প্রথম ও বৃহৎ বরেন্দ্র জাদুঘর, পঞ্চাশ টাকার নোটের ওপরে মুদ্রিত বাঘা মসজিদ, শাহ মখদুম মাজার, পুঠিয়া শিব মন্দির, রাজা কংস নারায়ণের মন্দির, হাওয়াখানা, পুঠিয়া রাজবাড়ি, তামলি রাজার বাড়ি, গোয়ালকান্দি জমিদার বাড়ি, হাজারদুয়ারি জমিদার বাড়ি উল্লেখযোগ্য। এশিয়ার সবচাইতে পরিষ্কার মনোরম পরিবেশের শহর রাজশাহী শহর। গ্রীন সিটি ক্লিন সিটি খ্যাত এ শহরের শিক্ষানগরী হিসেবেও খ্যাতির কমতি নেই। শিক্ষার জন্য রয়েছে প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয়, যা উনিশশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়। পার্শ্বেই রয়েছে ইঞ্জিনিয়ারিং শিক্ষার জন্য রুয়েট বিশ্ববিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয় উনিশশো চৌষট্টি সাল। শহরের কেন্দ্রস্থলে রয়েছে ডাক্তারি শিক্ষার জন্য মেডিকেল কলেজ। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বাংলাদেশের তৃতীয় প্রাচীন কলেজ রাজশাহী কলেজ ছাড়াও রয়েছে new government degree college, Rajshahi city college, Shahid A H M Kamaruzzaman সরকারি degree college, Shah Makhdum college, government laboratory high school, Rajshahi collegiate school, সরকারি মডেল স্কুল, শিক্ষা বোর্ড সরকারি মডেল স্কুল ও কলেজ, লোকনাথ স্কুল, শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র, বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা। নারী শিক্ষার জন্য রয়েছে মহিলা কলেজ, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, পিএন বালিকা উচ্চ বিদ্যালয়, ক্যাডেট কলেজ, মহিলা কারিগরি কলেজ। ইংরেজি শিক্ষার জন্য রয়েছে child care home, royal academy, summit school, Yusuf বাসের আড্ডা সিটি কর্পোরেশন স্কুল উল্লেখযোগ্য।
চিকিৎসার জন্য রয়েছে অত্যাধুনিক সুবিধাসম্পন্ন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, যা উনিশশো আটান্ন সালে যাত্রা শুরু করে। এছাড়াও রয়েছে Rajshahi nursing college, institute of health technology, Barendra medical college, Udayan dental college ইত্যাদি উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। এখানে ভ্রমণার্থীর জন্য রয়েছে আন্তর্জাতিক মানের hotel Grand Review, hotel Nice International, Royal Raj, Aranya resort Rajshahi, Ratnadweep resort, hotel Moon এর মতো বিলাসবহুল সব হোটেল। ভোজন রসিদের জন্য রয়েছে রাজশাহীর বিখ্যাত কালাই রুটি, বাটার মোড়ের ঐতিহ্যবাহী জিলাপি, রাজশাহীর কালাভুনা, গরম গরম মিষ্টি ও বট পরোটা উল্লেখযোগ্য খাবার। সিল্ক বাংলাদেশের রাজশাহীতে উৎপাদিত রেশম পণ্যের নাম। এটি একটি উচ্চমানের ফেব্রিক্স যা পোশাক বা বিশেষ করে শাড়ির জন্য খুবই বিখ্যাত। রাজশাহী থেকে প্রকাশিত কয়েকটি আঞ্চলিক পত্রিকার মধ্যে রয়েছে সোনালী সংবাদ, সানশাইন, দৈনিক বার্তা, সোনার দেশ, নতুন প্রভাত। আমাদের রাজশাহী ছাড়াও অনলাইন পত্রিকার মধ্যে রয়েছে সত্যের সকাল dot com, the campus, Saheb Bazar twenty four dot com, Silk City News, Uttarbanga Pratidin, Padma Times, Uttarkal ইত্যাদি উল্লেখযোগ্য। এছাড়াও রয়েছে রেডিও বেতার, স্থানীয় রেডিও স্টেশন রেডিও পদ্মা ও রেডিও ফুর্তি। ঢোপকল রাজশাহী শহরের অন্যতম প্রাচীন ঐতিহ্য। এই ঢোপকলের সঙ্গে রাজশাহীর সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্য জড়িত। রাজশাহীবাসীর জন্য সার্বক্ষণিক বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করতে মহারানী হেমন্ত কুমারীর উদ্যোগে উনিশশো সাঁইত্রিশ সালে নির্মিত হয় ঢোপকল। কিন্তু কালের বিবর্তনে এই ঢোপকলগুলো বিলুপ্ত প্রায়। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে নিয়ে আসব নতুন কোনো স্থান অথবা খাবার সম্পর্কে। সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।